আসলে ভারত এই মুহূর্তে আমাদের ওরকম করে কিছু জানায়নি। একটা পত্রিকার নিউজ আমি যেটা আপনি কথা বললেন শুনেছি, বাট ওরা কিন্তু পুরো ট্যুর কনফার্ম করেছে এবং আইটিনারি তৈরি হয়ে গেছে। আসলে আপনি সিচুয়েশনটা তো আমি এই মুহূর্তে বলতে পারবো না, বাট এই মুহূর্তে পুরো ট্যুর আছে এবং এটা নিয়ে কোনো কথা আমি শুনিনি যে এটা হবে না। আপনি জানেন যে আমি দুইবার আইসিসি মিটিংয়ে, প্রথমবার তো বিসিসিআই সেক্রেটারি ছিল জয় শাহ, তার সাথে কথা বলেছি, ব্যক্তিগতভাবে রিকোয়েস্ট করেছি। পরের বার উনি যখন মিটিং করেছি তার সাথে, সে তখন আইসিসির চেয়ারম্যান হয়ে গেছে, বাট তার তো একটা ভালো ইনফ্লুয়েন্স আছে বিসিসিআইতে। নতুন যেই ওদের সেক্রেটারি দেবজিৎ সাইকিয়া, ওর সাথে কথা বলেছি, রিকোয়েস্ট করেছি। আমার মনে হয় তারপর আমরা একটা আইটিনারি পেয়েছি। আমার মনে এখনও এটা অন টাইম আছে, বাকিটা সময় বলে দিবে আর কি। যেটা হচ্ছিল কি আপনার, আমরা সবসময় মনে করি যে আপনি যদি টেস্ট ক্রিকেট কেন বলি, longer version is real test of your character, temperament. So সেটা কিন্তু আপনি দেখবেন অনেক দেশ আছে অন্য ফরম্যাট অনেক ভালো করলেও এখন কিন্তু টেস্ট ক্রিকেটে খুবই তলানিতে। আমি যদি নাম না করি আপনারা বুঝে যাবেন যে কারা এখন। সো এইটাতে ভালো করার জন্য কিন্তু নির্দিষ্ট পরিকল্পনা, আপনার অবশ্যই ভালো কন্ডিশনে ম্যাচ খেলা এবং প্লেয়ারদের সুযোগ সুবিধা বৃদ্ধি করা। সুযোগ সুবিধা শুধুমাত্র টাকা পয়সা নয় কিন্তু আপনার ফ্যাসিলিটিস, ড্রেসিং রুম, উইকেট, যেখানে খেলবেন আপনি, ট্রান্সপোর্টেশন, সব জিনিস যদি আমরা ইমপ্রুভ করতে পারি, I am sure এটা কি হঠাৎ করে হবে না। মনে করেন জিনিসটা হবে কি যে আপনি প্রায়োরিটি দিচ্ছেন কতটুকু
আমরা পাওয়ার জেনারেশন, নেমে এই শক্তি চুমুকে অ্যাকশন। পাওয়ার চুমুকে অ্যাকশন।
টেস্ট ম্যাচে ভালো করার, যে প্রায়োরিটি আমরা ঠিক মতো দেই। আর এখন আমাদের দেশে আপনি মনে করেন একটা ছোটোখাটো ট্রানজিশনে চলছে, কিন্তু আমাদের তিন চারটা পাঁচটা অনেক এক্সপিরিয়েন্স প্লেয়ার কিন্তু চলে যাচ্ছে। এটা কিন্তু যে কোনো দেশের ক্ষেত্রে এই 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 ইয়েটা তৈরি হয়, কিন্তু সেক্ষেত্রে যদি যারা পূরণ করবে তারা যদি ঠিকমতো আমরা তৈরি করতে পারি তাদের, তাহলে কিন্তু এই আপনার যে যারা টপ প্লেয়ার মাঝে মাঝে রিটায়ার করবেন একটা স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু আমাদের নজর রাখতে হবে যে আমাদের পাইপলাইনটা আমরা ঠিকমতো এগিয়ে দিতে পারছি কিনা, এটা খুব ইম্পর্টেন্ট। পাইপলাইনটা যেটা আমি বলেছি একটু আগেও যে আমাদের পাইপলাইন আপনার এখনও জিনিসটা ভাঙা অবস্থায় আছে, এটা নিয়ে আমাদের আরও বিশাল পরিকল্পনা করতে হবে, সো that আমরা রেগুলার বেসিসে প্লেয়ার পাই যারা ন্যাশনাল টিমে টিমকে ফিট করবে। এটা আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ, হয়তো মিস করেছি আপনার কোয়েশ্চেনটা প্রথম, এটা খুবই গুরুত্বপূর্ণ। সিসিডিএম যারা রেকর্ড রেখেছে এবং I am sure কেউ না কেউ খেলা দেখেছে, এদের থেকে একটা মানে আপনার ফিডব্যাক বা আপনার ওদের ওদের থেকে সিলেক্টর অলরেডি আছে, এদের থেকে আমরা চেষ্টা করব যে একটা পুল করার। এটা পাঁচজন দশজন করে বিশ জন তিরিশ জন, এটা ওরা ডিসাইড করবে। Because আমি যদি খেলাটা দেখি আমি বলতে পারবো না, বাট আমি পলিসি দিতে পারি যে যাদের নিয়ে আমরা যদি মনে করি ট্যালেন্টটা তারা যদি হারিয়ে না যায়, যদি যার এজ লেভেল মনে করেন যদি কেউ under fifteen, under seventeen, under nineteen, তো ওই দিকে আমরা ওই লেভেলে ইনজেক্ট করতে পারি কি না, হ্যাঁ ওইটা হলে সবচেয়ে ভালো হবে আর কি। ঠিক আছে, দেখা যাক, বাকিটা তো পরিকল্পনা।